আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি আছি ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে এসে ঝাড়খণ্ডের মাইথন মাইথন ঘুরতে এসেছি। দেখুন এদিকে পুরো সমুদ্র, সমুদ্রের মাঝে মধ্যে যে দ্বীপ দেখছেন, সমুদ্রের মাঝে মধ্যে দ্বীপ, স্পিড বোট চলছে। আল্লাহ পাকের কি অপরূপ সৃষ্টি, সৌন্দর্য, প্রাকৃতিক প্রাকৃতিক যে সৌন্দর্য আপনি না দেখলে সেটা অনুভব করতে পারবেন না। আল্লাহ পাক কত সুন্দর করে পৃথিবীকে সৃষ্টি করে রেখেছেন শুধু মানুষের উপভোগের জন্য, শুধু মানুষের উপকারের জন্য, মানুষের ভালাইয়ের জন্য। দেখছেন এই দিকটা একদম শুকনো বালি দেখা যাচ্ছে, আর এই সাইডটা দেখুন পানি কত টলমল করছে, ঝকঝকে পানি, সুন্দর পানি, তাতে স্পিড বোট চলছে। আর একদম ঠিক সামনে দেখুন পুরো পাহাড় দিয়ে ঘেরা, পুরোটা পাহাড়, এক সাইডে সমুদ্র, এক সাইডে পাহাড়। হুম, আল্লাহ পাকের অপরূপ সৌন্দর্য, যেটা আপনারা না দেখলে কল্পনা করতে পারবেন না। এই জন্যই পৃথিবী ভ্রমণ করা অতি প্রয়োজন। এক একটা রাজ্যে, এক একটা রাষ্ট্রে এক এক ধরনের আল্লাহ পাক জিনিস রেখেছেন, সেগুলো মানুষের উপভোগের জন্য, মানুষের উপকারের জন্য। আমরা যখন হিমাচল যাব তখন এক ধরনের দেখব, যেখানে শুধু বরফেরই পাহাড়। আমরা যদি সিকিম যাই সেখানেও দেখব বরফ, শুধু বরফ, বরফের পাহাড়। আর এখানে দেখুন এগুলো হচ্ছে পাথরের পাহাড়, আর পাহাড়ের উপরে সব গাছপালা, প্রচুর সবুজ, সবুজে ভরা। আর একদিকে পাহাড়, অপরদিকে হচ্ছে আহ সমুদ্র, সেই সমুদ্রে স্পিড বোট চলছে। হুম, খুব সুন্দর। আর মিডিল দিয়ে রাস্তা, কত সুন্দর করে রাস্তা বানিয়েছে হ্যাঁ ঝাড়খণ্ড সরকার। হ্যাঁ, এটা একটা দর্শনীয় জায়গা, যদি আপনারা এসে থাকেন তাহলে বুঝতে পারছেন, আর যদি না এসে থাকেন তাহলে আমি বলবো একবার আসার চেষ্টা করবেন। হুম, খুব সুন্দর জায়গা। আর আপনাদের উদ্দেশ্যেই আমি লাইভটা দিলাম, যিনারা দূরে আছেন, আসতে পারবেন না বা আসার সম্ভাবনা নেই, তিনাদের জন্যই জাস্ট একটু লাইভ দিচ্ছি, যাতে করে আপনারাও দেখে মনে আনন্দ নিয়ে আসতে পারেন। আমি যেমন ভ্রমণ করছি, দেখে খুব ভালো লাগছে।
তৃপ্তি পাচ্ছি, তেমনভাবে আপনারাও যেন একটু হালকা করে তৃপ্তি পান, সে উদ্দেশ্য নিয়েই হ্যাঁ আমি লাইভটা করছি। আপনারা যারা দেখছেন, আপনাদের কেমন লাগছে আল্লাহ পাকের সৃষ্টি, প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগছে লাইভে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যেনারা দেখছেন তেনাদের আমি বলবো যে আপনাদের কেমন মনে হচ্ছে আল্লাহ পাকের যে সৃষ্টি, প্রাকৃতিক সৌন্দর্য কেমন দেখতে মনে হচ্ছে সেটা বলুন। দেখুন একদিকে সমুদ্র, অপরদিকে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, শুধুই পাহাড়। এই যে দেখছেন, হুম শুধুই পাহাড়। অপরদিকে আবার একদম শুকনো যে সাইডটায় মানে বালু দেখা যাচ্ছে, মাঝে মধ্যে পানি দেখা যাচ্ছে। দেখুন এই যে, হুম সবুজে ভরা, সবুজে শ্যামলে ভরা আমাদের এই সুন্দর দেশটি। দেখুন, উপভোগ করুন। এখন আমি পাহাড়ে ওঠার জন্য পাহাড়ের দিকে যাচ্ছি, পাহাড়ের দিকে রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাহাড়। হুম অনেক দর্শনার্থী তারা এসেছে, পর্যটক ভ্রমণকারী তারা এসেছে ভ্রমণের উদ্দেশ্যে। এই যে দেখুন, আমরা একদম ঠিক মিডিলে একটা সমুদ্র, তার মিডিলে যে একটা রাস্তা, এই রাস্তার উপর দিয়ে চলছি হুম পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। ওই সামনে দেখতে পাচ্ছেন সুন্দর পাহাড়। এই সমস্ত কিছুই আল্লাহ পাক সৃষ্টি করেছেন শুধু মানুষের জন্য। যে মানুষের জন্য আল্লাহ তাআলা এত কিছু সৃষ্টি করেছেন, অথচ এই মানুষ আমরা আল্লাহ পাককে চিনতে পারিনি। এই মানুষ যার উপকারের জন্য আল্লাহ পাক এত কিছু তৈরি করেছেন, সেই আল্লাহ পাককে আমরা ডাকতে পারি না। এটা আমাদের সবচাইতে
सुपरहिट गाने इस चैनल पर रहे हैं सुनहरे गाने।
লজ্জার বিষয়। আমরা যারা মানুষ যে উপভোগ করছি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা আমাদের অপরিহার্য কর্তব্য আমি মনে করি। আপনাদের আপনারা যারা দেখছেন, উপভোগ করছেন, আমি বলবো যদি আপনাদের ভালো লাগে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন, কোথায় থেকে দেখছেন সেটাও বলবেন, কতদূর কোথায় থেকে দেখছেন সেটাও জানাবেন।
হুম, দেখুন এখন পাহাড়ের দিকে যাব। হ্যাঁ, এখন উপরের দিকে উঠছি, এলেও যাচ্ছি। হ্যাঁ, আবার ইনশাল্লাহ আপনাদের উপরে গিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে লাইভ করছি। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল দর্শনার্থী যিনারা লাইভ দেখছেন সকলের জন্য শুভকামনা করি। আপনারা সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।